প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে আমি আছি আলবিদা পার্কে, যেটা প্রায় কুর্নিশের কাছেই অবস্থিত। তো অনেকে আছেন যারা আলবিদা পার্কে কখনো আসেন নেই। তো আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব আপনি কিভাবে খুব সহজে আলবিদা পার্কে আসতে পারেন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন আলবিদা পার্ক, খুব সুন্দর এবং খুব চমৎকার একটা জায়গা, খুব চমৎকার একটা লোকেশন। এই পাশে হচ্ছে কুর্নিশ, আর এটা হচ্ছে রাস্তা, আলবিদা পার্কের রাস্তা। রাস্তাগুলো আসলে ভীষণ সুন্দর, আপনারা যদি দেখেন জাস্ট অন্যরকম রাস্তাগুলা। তো আলবিদা পার্কে আপনারা কিভাবে খুব সহজে আসতে পারেন কাতারের বিভিন্ন জায়গা থেকে, তো আজকের এই ভিডিওতে মূলত আপনাদের মাঝে শেয়ার করব যে আলবিদা পার্কে আপনারা কিভাবে খুব সহজে আসতে পারেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আলবিদা পার্ক আসলে কতটা সুন্দর আর কতটা গ্রিনারি, কত গাছপালা, কত প্রাকৃতিক। আর আমার পিছনে দেখেন একটা কাঁচা, এখানে কিন্তু পাখি আছে, অনেক পাখি। আমি যদি কাছে যাই পাখিগুলো হয়তো উড়ে চলে যাবে। আপনারা দেখেন এটার ভিতরে, কাঁচাটার ভিতরে অনেকগুলো পাখি আছে। তো যাই হোক, বলতেছিলাম যে কাতারে আপনারা কিভাবে খুব সহজে এই আলবিদা পার্কে আসতে পারেন। তো যারা দোহার আশেপাশে আছেন তারা তো অবশ্যই এই আলবিদা পার্ক চিনেন, কারণ দোহার পাশে হচ্ছে এই আলবিদা পার্কটা। তবে যারা দোহার বাহিরে আছেন তারা কিভাবে আলবিদা পার্কে আসতে পারবেন? তো বর্তমানে আমরা যারা কাতারে আছি আমাদের অনেকেরই কিন্তু মেট্রো কার্ডের টিকিট আছে। তো আপনার যদি মেট্রো কার্ডের টিকিট থাকে তাহলে অবশ্যই আপনি যে কোনো একটা মেট্রো স্টেশনে যাবেন, সেখানে গিয়ে আপনি মুশারিফ যে মেট্রো স্টেশন আছে, যেটা কাতারের মেইন মেট্রো স্টেশন, মুশারিফ আসবেন। তো মুশারিফের পরের স্টেশন হচ্ছে আলবিদা স্টেশন। তো মুশারিফ যখন আপনি ট্রেনে উঠবেন, তো এর পরের স্টেশনটা মানে মুশারিফ থেকে লুসাইল যে ট্রেনটা যায় আর কি, ওই ট্রেনে আপনি উঠবেন। তো ওইটার উঠার পর প্রথম মুশারিফ থেকে পরের স্টেশনটা হচ্ছে আলবিদা স্টেশন। আলবিদা স্টেশনে নেমে আপনি যখন বাইরে আসবেন তখনই কিন্তু এই আলবিদা পার্ক আপনি দেখতে পাবেন। তো আলবিদা পার্ক আসলে ভীষণ সুন্দর, আসলে বিশাল বড়, এত বিশাল বড়। আপনি এখানে সকালে আসলে, আপনি যদি এখানে সকালে আসেন আপনি সন্ধ্যা পর্যন্ত ঘুরে শেষ করতে পারবেন না। এত বিশাল বড় পার্ক হচ্ছে আলবিদা। আর আলবিদা পার্ক আমি কাতারে যত পার্ক দেখেছি তাদের মধ্যে আমার মনে হয় ওয়ান অফ the best এবং one of the biggest park কাতারের মধ্যে। এত সুন্দর, আর পার্কগুলো কতটা পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন, আর কত গ্রিন। আসলে এটা দেখে বোঝার উপায় নাই যে এটা মিডল ইস্টের, মধ্যপ্রাচ্যের কোনো একটা আরব দেশ। কারণ আমরা জানি মিডল ইস্ট হচ্ছে গরমের দেশ, এখানে সারা বছরে কিন্তু মোটামুটি অনেক বেশি তাপমাত্রা থাকে।
কিন্তু দেখতে পারবেন আপনি কি একটা অবস্থা। এই আরব দেশে, এই গরম, এই মরুভূমি দেশে এত বিশাল বড় পার্ক, এত গ্রিন, দেখে আসলে কেউ বুঝতে পারবে না। এখানে কাউকে যদি এনে চোখ বেঁধে তাকে যদি এখানে ছেড়ে দেওয়া হয়, সে কখনোই বলবে না এটা যে কোনো মরুভূমির আরব দেশ, সে বলবে এটা ইউরোপের কোনো দেশ। দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছের মধ্যে কত সুন্দর ফুল, হলুদ কালারের। আর এদিকটা নিচে চলে গেছে, এদিকে মোটামুটি জঙ্গল, এদিকটা কিন্তু মোটামুটি জঙ্গল। দেখেন কিভাবে গাড়ি নিয়ে বাচ্চারা নিচে যাইতেছে। ও কি স্পিড দেখেন গাড়ির, ওরে বাবা। আর এখান থেকে ভিউটা দেখেন, জাস্ট অন্যরকম একটা ভিউ এখান থেকে দেখতে পাবেন আপনারা। খুব সুন্দর, খুব চমৎকার, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন গাইস কি বিশাল বড় পার্ক। আমার মনে হয় না কাতারে এত বিশাল বড় পার্ক আর কোথাও আছে, কারণ আমি কাতারের মোটামুটি অনেকগুলো পার্কে কিন্তু ভিজিট করেছি, এত বিশাল বড় পার্ক আমি কোথাও দেখি নাই। এত সৌন্দর্য, এত সবুজ, এত প্রাকৃতিক। সামনে মস্ক আছে, মসজিদ আছে সামনে, এখানে যে উটেরও ট্রেল আছে এখানে, ক্যামেল। তো চলুন এবার আমরা ভিতরের দিকে যাই। আসলে এটা আমি শেষ করতে পারবো না আজকে, পুরো পার্কটা যদি আমি ঘুরি, ঘুরে ঘুরে শেষ করতে পারবো না, এত বিশাল বড় পার্ক।